বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আজকে আমি গাবতলী বালুর ঘাট এলাকা ঘুরতে আসছি। দেখতে পাচ্ছেন কিভাবে তারা বালু টানতেছে, আসলে নারী পুরুষ সবাই মিলে। এই দেখতে পাচ্ছেন এই জায়গাটা আসলে অনেক পরিশ্রম, কিন্তু হাতে যে বলগুলো দেখতেছেন, মাথা যে বল দেখতেছেন, 7টা 20 টাকা দেয়। আসলে তা অনেক পরিশ্রম করতে হয়, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন ধন এটা একটা কয় টাকা করে?
এটা 6টায় 20 টাকা।
6টা 20 টাকা। এটা যতটা হইব হিসাব করে ততটা টাকা পাইব। ও আচ্ছা, দেখতে পাচ্ছেন একে টালি বলা হয়, তাই না?
আমার 3 দিন হরে দিতে বলি।
এইটা আমিন বাজারের ইয়ে জায়গা, আর এটা হচ্ছে গাবতলী। দেখতে পাচ্ছেন আপনি ব্রিজ, গাবতলী ব্রিজটা দেখতে পাচ্ছেন। আসলে আমি এইখানে আপনাদেরকে অনেক গুরুত্বপূর্ণ এলাকায় দেখাচ্ছি। দেখেন, আসলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে নো রুটে যানবাহনের এই ঘাটের আনলোড লোড করার জন্য এরা দায়িত্বরত আছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে ভিডিওটা দেখেন যে এনাদের মিরপুর ঘাটের নৌযান লোড আনলোডের শ্রমিক ইউনিয়নের এই দায়িত্বপ্রাপ্ত এরা, এই যে এদের নাম দেওয়া আছে। আসলে এই ঘাট থেকে তারা মানে এই যত নৌযান দেখতেছেন, আসলে এই নৌযানের দায়িত্ব তারা আছে। তারা এইখান থেকে লক্ষ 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 টাকা আসলে, কিন্তু সরকার বলে যে কারা এগুলো দায়িত্ব নেয়। আপনারাই ভিডিওটা দেখতে পারেন আসলে কারা এগুলো করতেছে, সেটাই আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন। আসলে এই যে পরিশ্রম করতেছে এনারা, আজকে আমি আপনাদেরকে সবই দেখাবো। দেখতে পাচ্ছেন, আমার এই ভিডিওটা লক্ষ্য করবেন। আজকে জামাত কেন নির্বাচন চায় না সেটা আপনারা দেখতে পেলেন। আসলে এই জামাতপন্থী বিভিন্ন জায়গার তারা এইভাবেই টাকা উত্তোলন করতেছে, অথচ বিএনপিকে দায় দোষারোপ করতেছে। কিন্তু ভাইরা, আপনারা এই ভিডিওটা লক্ষ্য করে অবশ্যই আমার সাথে থাকবেন। ধন্যবাদ। এই সেই গাবতলী ব্রিজ দেখতে পাচ্ছেন, আসলে গাড়ি যাচ্ছে, দেখতে পাচ্ছেন সেই গাবতলী ব্রিজ, গাড়ি যাচ্ছে। আর এই অঞ্চলটা দেখেন গাবতলীর, আসলে মানুষ বলছিল ডিপজল অনেক কিছু করছিল, কিন্তু আসলে ডিপজল এখন নাই। ডিপজলের মতন হাজারো হাজারো নেতাকর্মী হয়ে গেছে, এই ঘাট দখল করে নিয়ে তারা ব্যবসা করতেছে।